আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। ULANZI MT44 এটা কিন্তু আমাদের পেজে অনেকদিন আসলে স্টক আউট ছিল, তো আজকে আবার চলে আসছে। আসলে আমরা মাল যা হাতে পাইছি তা মানে পাওয়ার সাথে সাথে শেষ, এরকমই বলা চলে। তো আমাদের মাত্র দুইটা কার্টুন আছে আর MT44 আর কি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর MT44 আমার জানা মতো বাংলাদেশের সবাই চিনেন। এই যে ULANZI MT44, এটা কিন্তু আপনার প্রায় 4 ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে সরি, এটা 5 ফিট উচ্চতার, আমার ভুল হয়েছে, এটা 5 ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। এটা কিন্তু এখান থেকে আপনি চাইলে লক করে দিতে পারবেন। এই যে এখান থেকে আপনি চাইলে লক করে দিতে পারবেন। এটা চাইলে আপনি tripod হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা চাইলে আপনি tripod হিসাবে এইভাবে ব্যবহার করতে পারবেন। আর MT44 নিয়ে আসলে নতুন কিছু বলার নাই। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1850 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে যে হোল্ডারটা আছে, এখানে আপনি চাইলে এক্সট্রা হোল্ডার ব্যবহার করতে পারবেন। আর এখানে ইনবিল্ট একটা হোল্ডার দেওয়াই আছে, এই যে ইনবিল্ট একটা হোল্ডার দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা ব্লগিং এর জন্য সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন আর কি। আর উলানজি নিয়ে যারা আসলে সংকোচ বোধ করেন, ভাই আপনারটা কপি কিনা বা আপনারটা অরিজিনাল হবে কিনা, তাদেরকে বলবো যে ভাই আমাদের পেজে একটু ঢুকবেন, ঢুকে উলানজির যেই মেইন অথরাইজ ওনার যে বা ওয়ার্ল্ড ওয়াইড যে ওনার, আপনার গুগলে সার্চ করলে দেখতে পাবেন, তাদের সাথে আমার পার্সোনালি ছবি আছে, তো একটু দেখে নেবেন আর কি। আমরা আসলে কোম্পানির সাথে সরাসরি কাজ করি, তো আমাদের কাছ থেকে অন্তত কপি পাওয়ার কোনো সুযোগ নাই। অন্যদের কথা বলতে পারতেছি না, তো আপনারা নিয়ে নিতে পারেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি যদি একটু বলে দিই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।